অনেক গুরুত্বপূর্ণ জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী, অনেক মর্যাদাবান সাহাবী। একজনের নাম হলো হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু, আরেকজনের নাম হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু। এনারা দুইজন কত মর্যাদাপূর্ণ দেখুন। নবীর জীবদ্দশায় ইনারা ইয়ামানের দুই অঞ্চলের গভর্নর হয়ে গিয়েছিলেন। অর্থাৎ রাসূলুল্লাহ তার নিজের জীবদ্দশায় তার প্রতিনিধি হিসেবে ইয়ামানে এনাদেরকে প্রেরণ করেছিলেন। তাহলে অনেক মর্যাদাবান সাহাবী। তো এনারা যেহেতু দুই অঞ্চলের গভর্নর ছিলেন, মাঝে মাঝে এনারা দুইজন একত্রিত হতেন পরামর্শের জন্য। তো একবার ওনারা দুইজন যখন একত্রিত হয়েছেন অপরের অবস্থা জানার জন্য, তো হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করছেন যে রাতে আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত কিভাবে করেন? তো হযরত আবু মুসা আশআরী জবাব দিয়েছেন যে আমি রাতে কিছু সময় তেলাওয়াত করি, কিছু সময় ঘুমাই, আবার উঠে আবার তেলাওয়াত করি কিছু সময়, এরপর আবার ঘুমাই, এর কিছু সময় পর আবার উঠে তেলাওয়াত করি, এইভাবে আমার রাত কাটে। আর একটা জিনিস মনে রাখতে হবে, সাহাবায়ে কেরামের তেলাওয়াত আমাদের মতো ছিল না। ওনাদের তেলাওয়াত মানেই হলো নামাজে তেলাওয়াত। ওনারা আমাদের মতো এরকম বসে খুব কম তেলাওয়াত করতেন, খুব কম আসে যে বসে তেলাওয়াত করছেন। ওনাদের তেলাওয়াত মানেই নামাজে তেলাওয়াত। যেহেতু ওনারা সবাই হাফেজে কোরআন ছিলেন, সবার কোরআনের কিছু না কিছু অংশ মুখস্থ ছিল, ওইটাই নামাজে তেলাওয়াত করতেন। আমরাও পারি নামাজে তেলাওয়াত করতে, আমরাও পারি। আপনি বলবেন যে হুজুর আমার তো খুব বেশি সূরা মুখস্থ নেই। তো আপনার যেই কয়টা আছে ওই কয়টা সূরাই আপনি তেলাওয়াত করুন। আলামতারা থেকে নাস পর্যন্ত আমার মুখস্থ আছে, এখন আমি লম্বা নামাজ পড়ব। পদ্ধতি কি? আমি নিয়ত বাঁধলাম আল্লাহু আকবার বলে সূরায়ে ফাতিহা পড়লাম, এরপর আলামতারা পড়লাম, আলামতারা শেষ হলে সূরায়ে কুরাইশ ইলাফি কুরাইশ পড়লাম, এরপর আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন পড়লাম, এরপরে সূরায়ে আপনার ইন্না আতাইনাকাল কাউসার পড়লাম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ধারাবাহিকভাবে পড়ে যখন শেষ হয়ে গেল সূরায়ে নাসে চলে গেলাম, আবার আমি আলামতারা থেকে শুরু করলাম, আবার সূরা নাস পর্যন্ত শেষ করলাম, আবার করলাম। এভাবে আমি আমার নামাজকে লম্বা করতে পারি 2 ঘন্টা 10 ঘন্টা। এটা পড়াতে তো কোনো অসুবিধা নেই, এক রাকাতে 2 সূরা পড়লে হাফেজ সাহেবরা তারাবিতে পড়ে না। আচ্ছা, কোরআনের ধারাবাহিকতা একটা মাসলা। আর একটা জানেন যে কোরআন যে ধারাবাহিকতায় পড়তে হয়, এই ধারাবাহিকতায় যখন শেষ হয়ে যায় তখন মনে করেন কোনো কারণে যদি ইমাম সাহেব কি করে প্রথম রাকাতে সূরায়ে নাস পড়ে ফেললো, তাহলে এখন ইমাম সাহেব কি করবে? দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বে? দ্বিতীয় রাকাতে সে সূরায়ে নাসও পড়তে পারে, আবার ওই আলিফ লাম মিম থেকেও শুরু করতে পারে। দেখবেন 27 রমজানে যখন হাফেজ সাহেবরা খতম করে, তো সূরায়ে নাস পড়ার পরে আবার আলিফ লাম মিম থেকে কিছু অংশ পড়ে রেখে দেয় না মুফলিহুন পর্যন্ত। তাহলে বোঝা গেল কোরআন একবার খতম হয়ে গেলে দ্বিতীয়বার আবার শুরু করা যায়। এখন আমার শুরু তো আলিফ লাম আলাম তারা থেকে হচ্ছে, এর আগ পর্যন্ত তো আমার মুখস্থ নেই। এজন্য যখন আলাম তারা থেকে নাস পর্যন্ত আমার একবার হয়ে গেল, আমি আবার আলাম তারা থেকে রিপিট করলাম, আবার রিপিট করলাম। এইভাবে রিপিট করে আমি আমার নামাজকে লম্বা করতে পারি। আসল হইল তেলাওয়াতের আসল উদ্দেশ্য নামাজে তেলাওয়াত। নবী আলাইহিস সালাম নামাজে এত লম্বা তেলাওয়াত করতেন যে কদম মোবারক ফুলে যেত, আমরা হাদিস শুনেছি। তো লম্বা তেলাওয়াত না করলে এমনিতে ফুলতো। এজন্য সাহাবা ইকরাম তো নামাজে তেলাওয়াত করতেন। তো উনি বলছেন, আবু মুসা আশআরী জবাব দিচ্ছেন যে আমি কিছু সময় তেলাওয়াত করি, এরপর আবার কিছু সময় ঘুমাই, আবার উঠে আবার তেলাওয়াত করি, আবার ঘুমাই, আবার তেলাওয়াত করি, আবার ঘুমাই, এই আমার রাতের আমল হয়। এরপর উনি জিজ্ঞাসা করছেন হযরত মুআজকে যে আপনি রাতে কিভাবে তেলাওয়াত করেন? উনি বলছেন যে আমি রাতের শুরুর অংশ ঘুমিয়ে নেই, শেষ অংশে তেলাওয়াত করি, মানে শেষ অংশে তাহাজ্জুদে তেলাওয়াত করি। দুইজনের আমল তো হয়ে গেল। আমি মূলত যে কথাটা শোনানোর জন্য এই কিচ্ছা আপনাদের বললাম, সেই কথাটা হইল, এই কথাটা শোনানোর পর হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, ফা আহতাসিবু নাওমাতি কামা আহতাসিবু কাওমাতি। আমি রাতের যে অংশ দাঁড়িয়ে তেলাওয়াত করি নামাজে, ওই অংশের নেকির আশা আল্লাহর কাছে যেভাবে রাখি, ওই অনুরূপভাবে যে অংশ আমি রাতে ঘুমিয়ে কাটাই ওই অংশেরও নেকির আশা করি আল্লাহর কাছে। কি বোঝা গেল যে ঘুমটাও নেকি হয়। কেন? কারণ আমি রাতের শুরুর অংশ তো ঘুমাচ্ছি শক্তি সঞ্চয়ের জন্য, যে আমার শরীরে ক্লান্তি এসে গেছে, আমি এখন একটু ঘুমিয়ে নিচ্ছি, শরীরে শক্তি সঞ্চয় হবে, দেহ মন প্রফুল্ল হবে, রাতের শেষ অংশে উঠে আমি তেলাওয়াত করব। এই নিয়তে যদি ঘুমায় তাহলে শুরুর অংশের ঘুমটাও ইবাদত হবে না। আমি বলেছি আগে। তাহলে কি বোঝা, এই কথা উনি বলছেন, আহতাসিবু নাওমাতি কামা আহতাসিবু কাওমাতি, আমি রাতে তেলাওয়াত করে যে নেকি পাওয়ার আশা করি, আমি রাতে ঘুমিয়েও আল্লাহর কাছে সেই নেকি পাওয়ার আশা করি। এটা আসলে ওনার কথা না, এটা নবী আলাইহিস সালামের কথা।